পাল্টে যাচ্ছে কাজের ধরন, পাল্টে যাচ্ছে মানসিকতা। ১৯৮৫ সালে জাতিসংঘ ৮ মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি দেয়। বাংলাদেশে ১৯৯১ সাল থেকে এই দিবসটি পালন করে আসছে। তৈরি পোশাক শিল্পে বাংলাদেশ আজ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দেশের লক্ষ লক্ষ সাধারণ মানুষের কর্মসংস্থান যোগান দিয়ে দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখছে এই শিল্পে কর্মরত ৮২% নারী। এই নারীরা ঘরে বাইরে সমান তালে কাজ করে যেমন নিজে স্বাবলম্বী হচ্ছে, তেমনি সমাজ সংসারেও তারা একটি শক্ত অবস্থান সৃষ্টি করতে সক্ষম হয়েছে। কেমন তাদের কর্মপরিবেশ, কেমন তাদের আর্থিক সচ্ছলতা, শুনবো তাদের কাছ থেকে।
নারীর উন্নয়নটা যে আসলে কি, সেটা একমাত্র আমি নিজে কাজ করে উপলব্ধি করতে পারছি যে হ্যাঁ আমি কি। তার কারণ আমি আমার নিজেরটা সম্পূর্ণ আমি আমার খরচ দিয়ে চালাতে পারতেছি, আমার কারো উপরে ডিপেন্ড করা লাগতেছে না। এজন্য আমি নিজেকে নারী হিসেবে অনেক গর্বিত মনে করি। দেখা যাচ্ছে আমার ফ্যামিলিতে কোনো সমস্যা হলে আমি ওদেরকেও হেল্প করতে পারি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে আমি নারী হয়ে পিছিয়ে নাই, আমি আগায় আছি।
আমরা গ্রামে থাকতে আমাদের সংসারটা তেমন ভালো চলছিল না। তারপর আমি আমার স্বামী আমাকে নিয়ে ঢাকা চলে আসি এবং গার্মেন্টসে আমরা দুইজনে মিলে চাকরি করি। এখন আমরা ভালো স্বাচ্ছন্দ্যভাবে সংসার করতে পারছি, পাশাপাশি আমার মা বাবাকেও কিছু সাহায্য করতে পারছি। আমি এবং আমার স্বামী মিলে গ্রামে ঘরবাড়ি উঠাইছি, কিছু জায়গা জমি রাখছি, যদি ভবিষ্যতে বাড়িতে যাই কিছু ভালোভাবে সংসার করে খেতে পারবো।
এখানে নারীদেরকে সম্মান দিয়ে কথা বলা হয়, বিভিন্ন ধরনের অসুবিধা হলে তাদেরকে সাহায্য করা হয়ে থাকে। আগে যেমন গার্মেন্টে নারীদেরকে তেমন সুযোগ সুবিধা ছিল না, এখন তার অনেক অনেক বেশি আছে। আর চিকিৎসা ভাতা, বয়স্ক ভাতা বা হচ্ছে খাবারের সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে।
যে বেতনটা পাই এখান থেকে, এই বেতন নিয়ে আমি অনেক খুশি। আর এই বেতন দিয়ে আমি অনেক কিছু করতে পারি। আমার সংসার আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, সন্তান আছে, ছেলে মেয়েদের লেখাপড়া করতে পারি, ওদের যা প্রয়োজন আছে। আর তারপরেও আমি অ্যাকাউন্টে রাখতেও পারি।
আজ পুরুষের পাশাপাশি নারীরাও সমানতালে এগিয়ে চলেছে। সাহস ও কর্মস্পৃহা দিয়ে নারীরা ভয়কে জয় করতে শিখেছে। তাই বিশ্ব নারী দিবসে প্রত্যাশা, এগিয়ে যাক নারী, এগিয়ে যাক বিশ্ব। Nasrin Huda Bithi, Voice of America, Dhaka.